ভেলপুরি পছন্দ না এমন মানুষ আসলেই খুঁজে পাওয়া যাবে না। তবে বাইরের ভেলপুরি কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা মোটামুটি আমরা সবাই জানি। তাই একটু সময় নিয়ে হলেও খুব সহজেই কিন্তু আমরা ঘরে এই ভেলপুরিটা বানিয়ে নিতে পারি। ঘরে বানাতে একটু সময় বেশি লাগলেও আপনি যেমন স্বাস্থ্যসম্মতভাবে বানাতে পারছেন, ঠিক তেমনই সকল উপকরণ এবং টেস্ট নিজের মতো করে নিতে পারেন। তো তার জন্য কিন্তু এখানে আমি ভেলপুরির জন্য এই ডোটা আগে থেকেই তৈরি করে রাখছিলাম। তো রেস্টে রেখে দিচ্ছি, ডোটা অনেকটা নরম হয়ে গেছে। তো এই ডোটা দিয়ে কিন্তু আমি ছোট ছোট লেচি কেটে তারপরে কিন্তু এই ভেলপুরিগুলো তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি একটা লেচি নিয়ে নিছি ভেলপুরি তৈরি করার জন্য, আর এই লেচিটাকে বড় একটা রুটি বেলে নেব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করব ভেলপুরির রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বড় একটা রুটি বেলে নিছি, আর এই রুটিটাকে আমি ভেলপুরির সাইজে কেটে নেব। তো তোমরা যে কোনো কুকি কাটার দিয়ে কিন্তু এই ভেলপুরির সাইজটা কেটে নিতে পারো। তো দেখো, সবগুলোই কিন্তু একই সাইজের আমি কেটে নিছি। আর এইগুলোকে কিন্তু এই রুটি থেকে ছাড়িয়ে তারপরে কিন্তু তুলে নিছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে সবগুলো কেটে আমি সবগুলো ভেলপুরি কিন্তু ভেজে নিছি, দেখতেই পাচ্ছ। একেবারেই কিন্তু ক্রিস্পি করে তারপরে এই ভেলপুরিগুলো ভেজে নিছি। আর সবগুলো ভেলপুরি কিন্তু আমার ভাজা শেষ। আর এখানে আমি ডাবলিটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কিন্তু এখানে আমি ডাবলিটা পরিষ্কার করে তারপরে চুলায় বসাইছি। আর এখানে দিয়ে দিছি আলু আর হচ্ছে আদা রসুনের পেস্ট, সামান্য একটু হলুদের গুঁড়া। তারপরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দেব লাল মরিচের গুঁড়ো। তো তোমরা কিন্তু টেস্টটা যে যার মতো দিতে পারো, তো ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি শাহি গরম মশলা। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে সিদ্ধ হওয়ার জন্য আমি চুলায় বসিয়ে রাখবো। তো দেখো, ডাবলিটা কিন্তু বলক চলে আসছে। আর এভাবে করে কিন্তু এই ডাবলিটাকে আমি সিদ্ধ করে নেব। আর সিদ্ধ একটু টাইম লাগে এই ডাবলি সিদ্ধ হতে, তো আমি হালকা আঁচে দিয়ে তারপরে সিদ্ধ করে নেব। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি।
তো দেওয়ার পরে কিন্তু দেখো ডাবলিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আর এই পর্যায়ে এসে যে আলুগুলো আমি দিছিলাম সেইগুলোকে কিন্তু ভালোভাবে আমি একটু ভেঙে নিছি। আর এখানে আমি টকটা তৈরি করব, তার জন্য কিন্তু তেঁতুলটা অনেক আগেই আমি ভিজিয়ে রাখছিলাম। তো দেখো এখানে কিন্তু একটা লেবু আমি একেবারে রসটা দিয়ে দিছি। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি লেবু কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো এই টকটা কিন্তু একটু স্পেশালভাবে তৈরি করলে কিন্তু এই বেলপুরিটা খেতে আরও দুর্দান্ত লাগে। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি বিট লবণ। তো বিট লবণটা দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ টকটা কিন্তু এভাবে করে তৈরি করলে অনেকটা খেতে ভালো লাগে। আর এখানে আমি একটা মশলা তৈরি করছিলাম, তো সেই মশলাটা কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। তো দেওয়ার পরে কিন্তু এই মশলাটা দেওয়ার পরে টকটাকে আরেকটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো তারপরে কিন্তু এখানে আমি এই টকটা আরেকটু বেশি টেস্টি লাগার জন্য দিয়ে দিছি চিনি আর হচ্ছে স্বাদ মতো লবণ, সাদা লবণ। তো দেওয়ার পরে কিন্তু ভালোভাবে এই টকটাকে আমি আরেকটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলে দেখবে যে রাস্তার মামারা যেভাবে টকটা তৈরি করে সে তার চাইতে আরও বেশি ভালো হয়েছে এই টকটা। তো এখানে আমি এই ঘুগনিটাকে তৈরি করার জন্য ঘুগনি নিয়ে নিছি, আর হচ্ছে দিয়ে দিছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। তো একে একে সব কিছু দেওয়ার পরে কিন্তু ঘুগনিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ঘুগনিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখবে যে সব কিছু কিন্তু একেবারেই মিশে গেছে। তো এ পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ঘুগনির মধ্যে যে মশলাটা আমি অ্যাড করে আগে থেকেই তৈরি করে রাখছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দেব। আর এই মশলাটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, আর কি যে যতটুক ঝাল খাও ততটুক দিয়ে তারপরে কিন্তু এই ডাবলিটাকে রেডি করে নেবে। তো ডাবলিটা একেবারেই রেডি। তো এখন আমি বেলপুরিগুলো রেডি করে নেব, তার জন্য কিন্তু এখানে আমি একটা বেলপুরি নিয়ে নিছি। আর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু ডাবলি। তো ডাবলি যে যতটুক খাও ততটুক দিয়ে নিতে পারো। তো যেহেতু ঘরোয়াভাবে, তো ঘরে তৈরি করা একটু বেশি দিলেই ভালো হয়। তো এভাবে করে কিন্তু একটা প্লেট আমি সাজিয়ে নিছি বেলপুরি দিয়ে। তারপরে কিন্তু আরেকটু পরিবেশন করার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি।
পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে তারপরে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। দেখলে তো গাইস কতটা সহজভাবে ঘরোয়াভাবে এই বেলপুরিগুলো তৈরি করা যায়। তো তোমরাও কিন্তু ঘরোয়াভাবে এভাবে তৈরি করে নেবে। আর এই বেলপুরিটা একটু সময় লাগলেও কিন্তু ঘরোয়াভাবে তৈরি করে নিলে কিন্তু খুবই টেস্টি হয় আর স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। বাহিরের কেনা বেলপুরির থেকেও কিন্তু ঘরোয়াভাবে এই বেলপুরিটা স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই বেলপুরিটা অনেকটা পছন্দ করে। তো আমরা একটু সময় নিয়ে ঘরোয়াভাবে তৈরি করে খেতে পারি। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।